টুনটুনি আর বিড়ালের কথা গৃহস্থের ঘরের পিছনে বেগুন গাছ আছে সেই বেগুন গাছের পাতা ঠোঁট দিয়ে সেলাই করে টুনটুনি পাখিটি তার বাসা বেঁধেছে বাসার ভিতরে তিনটি ছোট্ট ছোট্ট ছানা হয়েছে খুব ছোট্ট ছানা তারা উঠতে পারে না চোখও মেলতে পারে না খালি হা করে আর চিচি করে গৃহস্থের বিড়ালটা ভারী দুষ্টু সে খালিভাবে টুনটুনির ছানা খাব একদিন সে বেগুন গাছের তলায় এসে বললে কি করছিস লা টুনটুনি টুনটুনি তার মাথা হেট করে বেগুন গাছের ডালে ঠেকিয়ে বললে প্রণাম হই মহারানী তাতে বিড়ালুনি ভারী খুশি হয়ে চলে গেল এমনি সে রোজ আসে রোজ টুনটুনি তাকে প্রণাম করে আর মহারানী বলে সে খুশি হয়ে চলে যায় এখন টুনটুনির ছানাগুলি বড় হয়েছে তাদের সুন্দর পাখা হয়েছে তারা আর চোখ বুঝে থাকে না তা দেখে টুনটুনি তাদের বললে বাছা তোরা উঠতে পারবি ছানারা বললে হ্যাঁ মা পারব টুনটুনি বললে তবে দেখ তো দেখি ওই তাল গাছটার ডালে গিয়ে বসতে পারিস কি না ছানারা তখনই উড়ে গিয়ে তাল গাছের ডালে বসল তা দেখে টুনটুনি হেসে বললে এখন দুষ্টু বিড়াল আসুক দেখি খানিক বাদেই বিড়াল এসে বললে কি করছিস লা টুনটুনি পা তাকে দূর হ লক্ষ্মীচারী বিড়ালুনি বলেই সে ফুরুক করে উড়ে পালাল দুষ্টু বিড়াল দাঁত খিচিয়ে লাথিয়ে গাছে উঠে টুনটুনিকেও ধরতে পারল না ছানাও খেতে পেল না খালি বেগুন কাটার খোঁচা খেয়ে নাকাল হয়ে ঘরে